আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব এইচপি ব্র্যান্ডের laser jet pro M twelve W মডেলের একটি ওয়্যারলেস প্রিন্টারের ফুল রিভিউ এবং আদ্যোপান্ত জানার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে। এটি একটি এইচপি ব্র্যান্ডের, এই যে এখানে মডেলটা দেখতে পাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের H P H P LaserJet Pro twelve Pro M twelve W মডেলের একটি প্রিন্টার। এই প্রিন্টারটা কিন্তু খুবই সুন্দর এবং সাশ্রয়ী একটি প্রিন্টার। এই প্রিন্টারটার টোটাল ওজন পাঁচ দশমিক দুই কেজি। এটি একটি লেজার প্রিন্টার। এটির রেজুলেশন হলো six hundred by six hundred D P I. এটি একটি কম্প্যাক্ট প্রিন্টার। এই প্রিন্টারের আপনাদেরকে যদি দেখাই, প্রিন্টারের এখানে কিন্তু পাওয়ার কেবল দিয়ে, এই যে এই ধরনের পাওয়ার কেবল দিয়ে পাওয়ার দেওয়ার পোর্ট রয়েছে। এখানে রয়েছে এখানে রয়েছে কিন্তু ইউএসবি কেবল, যেটা প্রিন্টারের কেবল, সেটি দেওয়ার জন্য পোর্ট। এটি কিন্তু একটি ভিয়েতনামের প্রিন্টার, মেড বাই ভিয়েতনাম। এই প্রিন্টারটার সামনের দিকে ট্রে রয়েছে, পেপার ট্রে। পেপার ট্রের এখানে একটু চাপ দিয়ে পেছনে টান দিলে বের হয়ে আসে। এখানে একশো পঞ্চাশটা কাগজ একসাথে দেওয়া যায়। এই প্রিন্টারটাতে এ ফোর সাইজ থেকে শুরু করে লিগ্যাল সাইজ থেকে শুরু করে যে কোনো প্রায় সব ধরনের কাগজই প্রিন্ট করা যায়, সব ধরনের কাগজই প্রিন্ট করে। এই প্রিন্টার দিয়ে এক মিনিটে আঠারোটা পেজ প্রিন্ট করা যায়। স্পিড এবং পারফরমেন্স খুবই ভালো। এই প্রিন্টারটা আমাদের কাছে এসেছে এটার toner change করার জন্য। তো টোনার কিভাবে চেঞ্জ করতে হয় সেটি আমরা এখন দেখাবো। toner change করার জন্য এই অপশনটা একটু খুলে নিতে হবে। নেওয়ার পরে যে এখানে খাঁজ কাটা রয়েছে, এখান থেকে আমরা যদি একটু টান দিই তাহলে কিন্তু ভেতরের দিকে আমরা এই যে টোনারটা দেখতে পাচ্ছি। টোনারের এখানে হ্যান্ডেল রয়েছে, হ্যান্ডেলটা ধরে যদি আমরা একটু করে টান দিই তাহলে কিন্তু টোনারটা বের হয়ে আসলো। এই টোনারটা বের হয়ে আসলো। এটি পুরাতন টোনার, এটার কালি শেষ হয়ে গেছে। আমরা এখন একটা নতুন টোনার এখানে ইনস্টল করব। তো নতুন টোনার ইনস্টল করার জন্য আমরা প্রথমে একটি টোনার ওপেন করে নেই। এই টোনারটা আমরা ওপেন করলাম। এই ধরনের টোনার কিন্তু আপনারা বাজারে পেয়ে যাবেন সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যেই। তো টোনার যারা রিফিল করে ব্যবহার করেন তারা কিন্তু যদি ভালো মানের টোনার পেতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশেই টোনার দিতে পারবো। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই আমরা এখন আপনাদের সামনে টোনারটা ওপেন করছি। টোনারটা খুলি আমরা, খোলার পরে দেখি টোনারটা কেমন কেমন থাকে, কি করতে হয়।
এই টোনারটার মডেল কিন্তু seventy nine seventy nine A. এই যে এখানে রয়েছে টোনারের মডেল লেখা রয়েছে, টোনারের সেভেন্টি নাইন এ মডেলের, এই মডেলের টোনারগুলো এই প্রিন্টারে সাপোর্ট করে। তো আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি সেম টোনার। তো এই টোনারটা কিন্তু এই যে এখানে একটা হুক থাকে, এটা কিন্তু খুলে ফেলতে হয়। এখানে যে যে এই যে এই কমলা কালারের যেই নবগুলো আছে এগুলো খুলে তারপরে ইনস্টল করতে হয়। যেভাবে টান দিয়ে আপনারা যদি এভাবে টান দেন, টান দিলে কিন্তু এই যে খুলে যাবে, এটা সহ কিন্তু লাগালে কালি আসবে না। এই যে খুলে ফেললাম, এখন কিন্তু টোনারটা প্রিপেয়ার্ড হয়ে গেল। এখন কিন্তু আমরা এটাতে প্রবেশ করাবো। প্রবেশ করানোর জন্য কিন্তু এই যে এই সাইডে একটা ইয়ে আছে, আপনার হুকের মতন আছে, এই সাইডেও আছে। আমরা এই হুকটা কিন্তু এখানে এই যে এই যে ওয়েতে এখানে একটা খাঁজ কাটা আছে, খাঁজের সাথে মিলায়ে কিন্তু আমরা যদি এইভাবে একটু একটু চাপ দিই তাহলে কিন্তু এই যে টোনারটা প্রবেশ করলো। প্রবেশ করার পরে শেষ প্রান্তে যাওয়ার পরে আমরা যদি একটু করে চাপ দিই, এই যে এখানে কিন্তু একটা হুক আছে, লক আছে, এই লকটা লেগে যাবে। এই দেখি আরেকবার দেখাই আমি। এই যে এইভাবে আমরা বের করব, বের করব এই দিকের যে বাড়তি অংশ আছে, এই দিকের বাড়তি অংশ আছে, এখানে একটু খাঁজ কাটা আছে, এখানে খাঁজ কাটা আছে, খাঁজ কাটা অংশের সাথে মিলিয়ে আমরা কিন্তু এইভাবে জাস্ট একটু কোথাও জোর করব না, জোর করলে কিন্তু ভেঙে যাবে। আমরা কিন্তু জাস্ট একটু ভিতরে ঢুকে চাপ দিলে কিন্তু এই যে এই লকটা লেগে যাবে। লকটা লেগে গেলেই কিন্তু হয়ে গেল টোনার ইনস্টল করা। এই আমাদের কাজ শেষ, আমাদের প্রিন্টারটা কিন্তু টোনার ইনস্টল করা হয়ে গেছে। এখন আমরা এরপরের ভিডিওতে দেখব কিভাবে এই প্রিন্টারটা একটি কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা মোবাইলের সাথে কানেক্ট করে কিভাবে প্রিন্ট দিতে হয়, সেট আপ করতে হয় কিভাবে, সেটা দেখব। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।